এই শীতের মধ্য দুপুরে আমরা এসে উপস্থিত হয়েছি। আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সুস্মিতার বাড়ি এসেছিলাম সুস্মিতাকে দেখার জন্য। তো সেদিনের সেই আসার পরে জানতে পারলাম যে আজকে বিবাহ, ও নিমন্ত্রণও করেছিল আমাদের। সেই উপলক্ষে আজকে আসা এই বিবাহের দিনে। যদিও নিমন্ত্রণ ছিল রাত্রিবেলা, কিন্তু রাত্রিবেলা আমরা বিভিন্ন জায়গা থেকে আসি, এই কারণে শীতের সন্ধ্যাবেলা একটু অসুবিধা হবে, সেই কারণে ওদের অসুবিধা করে হলেও আমরা আজকে কিন্তু দুপুরবেলা আসলাম দেখা করার জন্য। এই যে স্মৃতিটা, দেখা করাটা বা মানে এই যে আজকের এখানকার যে মুহূর্তটা, সেটা কিন্তু আমাদের কাছে অনবদ্য লাগছে।
আমার কাছে অনেকটাই ভালো লাগছে যে কারণ স্যাররা এত কষ্ট করে আমার সাথে দেখা করার জন্য আসছে।
আমরা এর আগে আমরা এই তিনজন টিচারই এসেছিলাম ওর বাড়িতে দেখা করতে। তো তখন আমাদেরকে ওর বাবা নিমন্ত্রণ করে দিয়েছে। পরবর্তীতে জানতে পারলাম আমাদের বিদ্যালয়কে সকলকে এই নিমন্ত্রণে আসার জন্য অনুরোধ করছেন। খুব ভালো লাগলো, পরিবেশও ভালো লাগছে এবং একটা এত সুন্দরভাবে ওর যে সাজ, সত্যি সরস্বতী তার সাথে তুলনা করা যেতে পারে।
দারুণ দারুণ লাগছে, হ্যাঁ, সরস্বতীর মতো সেজেছে, খুব ভালো লাগছে ও।
খুব ভালো, সুখে থাকো, ভালো থাকো, এই আশা কামনা আমরা বিদ্যালয়ের তরফ থেকে তোমাকে জানাচ্ছি।
এবং আমাদেরও খুব ভালো লাগছে, আমাদের এক ছাত্রীর বিয়েতে আমরা
অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ছাত্রী বিয়েতে এসে, হ্যাঁ, এটি আমাদের কাছে একটা অনবদ্য একটা ইয়ে রয়ে গেল, হ্যাঁ, প্রাপ্তি ওর কাছেও।
এসে অংশগ্রহণ করছি, এটাই হচ্ছে সামাজিক বন্ধন, বাড়তি প্রাপ্তি এবং ওর কাছেও।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে যে এইভাবে আমার দিনটাকে আরো ভালো করে তোলার জন্য। আমি সত্যি অনেকটাই খুশি। আমি ভাবতেও পারিনি যে আমার স্কুলের স্যাররা এইভাবে আসবে, আমার বিয়েতে উপস্থিত থাকবে, আমি ভাবতেও পারিনি। খুব খুশি আমি, সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you.
ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।